আসসালামু আলাইকুম। তো কি অবস্থা 25 ব্যাচের কমার্সিয়ানরা? তো তোমরা অনেকেই আছো যে ভাইয়া ফার্স্ট ইয়ার আমি সম্পূর্ণ ফাঁকিবাজি করে কাটাইছি, কিচ্ছু পড়ি নাই, ফার্স্ট পেপার পুরাটা বাকি। তো এখন সেকেন্ড ইয়ারে উঠে আমার আকাশ সমান চাপ, আমি এখন ভাইয়া কি করব? তো তুমি যদি এই দলে হয়ে থাকো তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য, সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবে। তো চলো দেরি না করে আমরা ভিডিওতে চলে যাই। তো ফার্স্ট ইয়ারে আমিও, তুমি যদি ভেবে থাকো যে তুমি একাই এই দলে, এটা সম্পূর্ণ ভুল। আমি নিজেও এই দলে ছিলাম, কারণ ফার্স্ট ইয়ারটা আমি মোটামুটি বেশি চিল করতে যে বেশি চিল করে কাটাই দিছি। এই জন্য ফার্স্ট ইয়ারে আমার first paper, accounting first paper and finance first paper, এই দুটো সম্পূর্ণ বাকি ছিল। হ্যাঁ, তো ওই টাইমে আমার একটু রঙিন লাইফ বেশি এক্সপ্লোর করতে যে আমার ফার্স্ট ইয়ারটা মোটামুটি মাটি গেছে। তো সেকেন্ড ইয়ারে যে আমি রিয়েলাইজ করছি যে আমার তো কোনো কিছু পড়া হয় নাই, সব কিছু বাকি, একটু রঙিন লাইফটা বেশি এক্সপ্লোর করে ফেলছি, এখন আমার কি হবে? হ্যাঁ, এইরকম তোমাদের মতো সিচুয়েশন আমারও ছিল। ওকে, তো ফার্স্ট অফ অল তোমাদের যাদের মানে যারা একদম দেয়ালে পিঠ ঠেকে গেছে, ফার্স্ট ইয়ারটা কিচ্ছু পড়ো নাই, এক্সিকিউট করো নাই, তাদের জন্য মানে এই ভিডিওটা। কারণ তোমাদের এখন 10 ঘন্টার মতো পড়াশোনা করতে হবে। প্রথমে মেন্টালিটিটা এটা রাখো যে আমাকে এখন নর্মাল মানুষের মতো পড়াশোনা করলে হবে না। যারা ফার্স্ট ইয়ারটা সুন্দর মতো এক্সিকিউট করছে তারা যদি 6 ঘন্টা করে পড়ে, আমাকে পড়তে হবে 12 ঘন্টা। তার কারণ ওই যে 6 ঘন্টা তুমি মিস দিছিলা, পাপ বাপরে ছাড়ে না, ওই 6 ঘন্টা তুমি মিস দিছিলা, এই 6 ঘন্টা তোমাকে এখন এখানে পোষায় দিতে হবে। এখন তুমি কিভাবে পোষাবা, কত সুন্দর মতো টাইমটাকে এক্সিকিউট করবা, সেটা নিয়ে আজকে আমি কথা বলবো। তো চলো দেরি না করে শুরু করি। প্রথমেই যাই বাকি থাকুক না কেন, আগে সেকেন্ড পেপারের উপর তোমাকে ফোকাস দিতে হবে। যে আমার তো ভাইয়া ফার্স্ট পেপার বাকি, তার মানে নর্মালি মানুষের হিউম্যান ব্রেন কীভাবে কাজ করে, যে ফার্স্ট হচ্ছে 1, তারপরে 2, হ্যাঁ 1 থেকে সবাই শুরু করতে চায়, তার মানে আমার ফার্স্ট পেপার বাকি, আমি আগে ফার্স্ট পেপার দিয়ে শুরু করি, তারপরে সেকেন্ড পেপার আমি ধরবো। তো এই মেন্টালিটি যদি নিয়ে থাকো, এটা একটা ট্র্যাপ। এই ট্র্যাপে কখনো পড়তে যেও না। এই ট্র্যাপে যদি তুমি পড়ো তাহলে তোমার একুলো যাবে ওইকুলো যাবে, না পারবা ফার্স্ট পেপার কমপ্লিট করতে বা ফার্স্ট ইয়ারের গ্যাপ ফিল আপ করতে, না তখন সেকেন্ড ইয়ার অর্থাৎ সেকেন্ড ইয়ারে যে পরীক্ষাগুলো হবে কলেজে, ওগুলোতে তুমি ফেল মারতে থাকবা। তো তোমার আলটিমেটলি কনফিডেন্স ডাউন হয়ে যাবে, না ফার্স্ট ইয়ারে গ্যাপ ফিল আপ করতে পারবা, না সেকেন্ড ইয়ারে ঠিকঠাক পড়াশোনা করতে পারবা। তো এই সমস্যাটা থেকে কিভাবে তুমি কাটাবা সেটা নিয়ে চলো কথা বলি। ফার্স্টে যাই বাকি থাকুক, আগে সেকেন্ড পেপারের উপর ফোকাস দাও। সেকেন্ড পেপার নর্মালি তুমি বই থেকে শুরু করো, বইয়ের কনসেপ্ট বুঝো, তারপরে কলেজের টিচারের পড়া বুঝো, তারপর আমাদের এই যে কোর্স আছে কোর্সের রেকর্ডেড ক্লাস দেখো। অর্থাৎ তুমি স্লোলি আগাও, তাড়াহুড়ার কোনো দরকার নেই। তাড়াহুড়া করে তোমার আর যাই হোক ম্যাথ বোঝা যায় না, মুখস্থ করা যায় বাট ম্যাথ বোঝা যায় না। তুমি অ্যাকাউন্টিং ফাইন্যান্স হচ্ছে বোঝার জিনিস, কোন জায়গায় কোন সূত্র অ্যাপ্লাই হবে এটা তুমি যদি ম্যাথ বারবার প্র্যাকটিস না করো তুমি বুঝবা কোত্থেকে? এটা কি মুখস্থ নাকি যে এই সূত্র হচ্ছে টাইম ভ্যালু অফ মানির এটা মানে অ্যানুইটির অঙ্ক হবে, অ্যানুইটির ম্যাথ বসায় দিতে হবে। এটা তো তোমার মুখস্থ জিনিস না, এটা তোমার বোঝার জিনিস, তো তোমাকে বুঝতে হবে।
তো আগে তুমি সেকেন্ড পেপারটা ধরো, সেকেন্ড ইয়ারে সেকেন্ড পেপারটা ধরো। তো এই সেকেন্ড পেপারের সাথে সাথে তোমার যে কাজটা করতে হবে, তোমার যে আগের যে গ্যাপটা ছিল ওটা ফিল আপ করতে হবে। যেমন 2 + 1 কত? 3। অর্থাৎ সেকেন্ড ইয়ারে সেকেন্ড পেপার তুমি দুইটা চ্যাপ্টার পড়লে সাথে তোমার একটা চ্যাপ্টার তোমার পানিশমেন্ট হিসেবে একটা চ্যাপ্টার পড়তে হবে, কারণ এই যে একটা বছর তুমি হেলায় ফেলায় কাটাইছো, এটার জন্য তোমার এক্সট্রা তোমার পরিশ্রম করতে হবে। ওকে, তো দুইটা চ্যাপ্টার যদি অ্যাকাউন্টিংয়ের পড়ো তাহলে সাথে তোমার ফার্স্ট পেপারের একটা চ্যাপ্টার করতে হবে। আর একটা জিনিস, তোমার কমন একটা টপিক আছে, যেই টপিকটা পড়লে তোমার অ্যাকাউন্টিংয়ের 40 মার্ক তোমার ফ্রি। হ্যাঁ, সেই টপিকটা হচ্ছে আর্থিক বিবরণী। আর্থিক বিবরণী, ওকে, তো আর্থিক বিবরণী থেকে কিন্তু তোমার 40 মার্ক আছে, অর্থাৎ ফার্স্ট পেপারে 20 মার্ক, সেকেন্ড পেপারে 20 মার্ক। তো এটার পেছনে সময় বাড়ায় দাও, প্রতিদিন একটা করে তুমি আর্থিক বিবরণী সলভ করো, একটা না সরি দুইটা করে আর্থিক বিবরণী সলভ করো, ফার্স্ট পেপারের একটা, সেকেন্ড পেপারের একটা। যেহেতু তুমি ফার্স্ট পেপারে কিছু করো নাই, ফার্স্ট ইয়ার হেলা ফেলা কাটাইছো, তো তোমার এখন দুইটা করে আর্থিক বিবরণী সলভ করতে হবে। হ্যাঁ, ধরো তোমার হাতে 5 মাস সময় আছে, 5 মান্থ, 5 মাস সময় আছে, 3 5 15, 150 দিন আছে। তো 150 দিনে যদি তুমি দুইটা করে ম্যাথ সলভ করো তাহলে তোমার 300টা ম্যাথ সলভ করা হবে। তো তুমি যদি 300টা ম্যাথ সলভ করো, তোমাকে কেউ আটকাতে পারবে পরীক্ষায়? কেউ আটকাতে পারবে না। তো তুমি এইভাবে বেশি না, রেগুলার দুইটা করে ম্যাথ করবে আর্থিক বিবরণী। ওকে, তারপরে আসি তোমার দুইটার সাথে তুমি একটা চ্যাপ্টার করবা, কোন একটা চ্যাপ্টার করবা, কিভাবে করবা সেটা তোমাকে ভাগ করে ফেলতে হবে। যে দেখো চ্যাপ্টার ভাগ করে ফেলা, চ্যাপ্টার ভাগ করে না ফেললে তোমার কাছে মনে হবে একটা বোঝা, কারণ তোমার total first paper second paper ধরো নিম্নে তোমার 20টা চ্যাপ্টার আছে, 20টা চ্যাপ্টার আছে, তোমার হাতে কয় মাস আছে? 5 মাস আছে। হ্যাঁ, তো 20-এ 5 দিয়ে ভাগ দিলে কত থাকে? 4। অর্থাৎ তোমার 4টা চ্যাপ্টার এক মাসে শেষ করতে হবে। তো ফার্স্ট পেপারের যে 4টা করে চ্যাপ্টার তুমি ভাগ করে ফেলো যে এই মাসে আমি এই 4টা চ্যাপ্টার টার্গেট করবো। আর কোন চ্যাপ্টারগুলো টার্গেট করবা? যে চ্যাপ্টারগুলো তোমাকে মার্কস এনে দিবে প্লাস সময় কম নেবে। কমার্সের স্টুডেন্টরা কিন্তু এই জন্য এ প্লাস মিস করে না যে তারা কোনো কিছু বুঝে না, তারা ম্যাথ পারে না, তারা এই জন্য এ প্লাস মিস করে তার কারণ তারা 2.5 ঘন্টা 7টা সৃজনশীল দিয়ে আসতে পারে না। হ্যাঁ, তো তোমাকে অ্যাকাউন্টিং এবং ফাইন্যান্স ফার্স্ট পেপারের তোমার ম্যাথগুলা তোমার ভালো মতো করতে হবে, যেই ম্যাথগুলা অ্যান্সার করলে তুমি ইজিলি তোমার এ প্লাস পাবা। হ্যাঁ, কিছু টপিক আছে, কিছু চ্যাপ্টার আছে, যে চ্যাপ্টারগুলো খুব ইজি, যেমন হচ্ছে তোমার রেওয়ামিল ফার্স্ট পেপারের, হ্যাঁ রেওয়ামিল, তারপরে লেনদেন, তারপরে জাবেদা, এই চ্যাপ্টারগুলো খুব ইজি, এই চ্যাপ্টারগুলো তুমি আগে অ্যান্সার করবা। ওকে, তো এখন আসি, তুমি ফার্স্ট ইয়ার তো হেলায় ফেলায় কাটাইছো, তোমার তো এখন ফার্স্ট পেপার বই থেকে যদি তুমি কনসেপ্ট বুঝো, তারপরে উদাহরণ করো, এটা তোমার অনেক স্টেপ। তুমি যেহেতু এখন তোমার লাগবে শর্টকাট, লাস্ট মোমেন্টে তোমার এটা একদম কি বলবো জাদুর মতো কাজ করবে, শর্টকাট লাগবে, তুমি একদম ডিরেক্ট লাভ দাও, টেস্ট পেপারে যাও, টেস্ট পেপার সলভ করবো। ফার্স্ট ইয়ারের ফার্স্ট পেপারে টেস্ট পেপার সলভ নিয়ে বসবা। ঢাকা, তুমি যদি ঢাকা বোর্ডের স্টুডেন্ট হও ঢাকা বোর্ড সলভ করবা, রাজশাহী বোর্ডের স্টুডেন্ট হলে রাজশাহী বোর্ড সলভ করবা, যশোর হলে যশোর বোর্ড সলভ করবা, দিনাজপুর বোর্ড হলে দিনাজপুর বোর্ড সলভ করবা। তো তুমি যে বোর্ডের হও না কেন ওই বোর্ডেরই প্রিভিয়াস 3 বছরের কোশ্চেন, 3 বছরের কোশ্চেন নিয়ে বসো, বসে সলভ করা শুরু করো। প্রথম একটা অঙ্ক বুঝবা না, দুইটা অঙ্ক বুঝবা না, বাট তিনটা অঙ্ক যখন করতে যাবা তখন দেখবা তোমার ব্রেনে ক্যাচ করা শুরু করছে, না এই ম্যাথটা এভাবে হচ্ছে, এই ম্যাথটা এভাবে হচ্ছে। তো তুমি যদি আবার বইয়ে যাও তাহলে ওই মানে থিওরি পড়বা, আবার শখ দেখবা, শখে কি কি আসে এটা দেখবা, এটা তো তোমার সময় নাই। কারণ এখন তোমার লাস্ট মোমেন্ট, যতটা স্ট্র্যাটেজিক্যালি পড়া যায় তত তুমি এখানে আগায় থাকবা, বোঝা গেছে? তো টেস্ট পেপার থেকে তুমি ফার্স্ট পেপারটা সলভ করে ফেলবা, তাহলে দেখবা আমার ফার্স্ট ইয়ারের যে গ্যাপটা সেটা আস্তে আস্তে ফিল আপ হয়ে যাচ্ছে। এবং সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে চ্যাপ্টার ভাগ করে ফেলা। চ্যাপ্টার ভাগ করে ফেলে টাইমলাইন সাজায় ফেলো যে এই মাসে আমি এই কটা চ্যাপ্টার পড়বো, এই মাসে আমি সেকেন্ড পেপারের সাথে এই কটা চ্যাপ্টার পড়বো। তাহলে দেখবা আস্তে আস্তে তোমার যে মানে প্রেশারটা বেশি লাগতেছিল ওই প্রেশারটা কমে গেছে, কিন্তু তাও তোমার মাস 10 ঘন্টার মতো পড়াশোনা করা লাগবে, 10 ঘন্টা প্লাস, নাহলে তুমি এই গ্যাপ তোমার কখনো ফিল আপ করা পসিবল না। ওকে, তো আশা করি এই যে তোমাদেরকে অ্যাডভাইসগুলো দিলাম, এই অ্যাডভাইসগুলো ফলো করলে তোমার যে ফার্স্ট ইয়ারের যে গ্যাপটা, এই গ্যাপটা তুমি কাটা উঠতে পারবা। এবং ক্লাসগুলো যদি তুমি সুন্দর মতো করতে চাও তাহলে আমাদের এই রেকর্ডেড ক্লাস আছে আমাদের কোর্সে, একাডেমিক টু অ্যাডমিশন কোর্সটা এখনই এনরোল করে ফেলো কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে। হ্যাঁ, তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ফোন কি এটা ওই রুমেরটা?
মেবি।